Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি খুব সহজ একটা, যেটা হলো পাকা কলা রসবড়া। এই পাকা কলা দেখবেন আমরা অনেক সময় বাড়িতে অনেক কলা নিয়ে আসা হয়, সেই কলা অনেক সময় নরম হয়ে যায়, কালো হয়ে যায়। আজকে সেই উচ্ছিন্ন বলবো না ঠিক, সেই না লাগা কিছু জিনিস দিয়ে আমি আজকে একটা রেসিপি তৈরি করলাম। চলুন দেখি তাহলে কিভাবে কি তৈরি করলাম। দেখুন, এই কলাগুলো উপরগুলো প্রায় কালো হয়ে গেছিলো এবং ভেতরেও একটু একটু গলা গলা নরম হয়ে গেছিলো।
ওইটা দেখো, ওইটা ভালো আসছে কিনা।
সেই কলা, পাকা কলা নিয়ে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি।
সরো সরো। আমাকে শুধু লং ভিডিওটা আগে দেবে, লং ভিডিওটা এপাশে দেবে।
খোসা ছাড়িয়ে এক একটা করে খোসা ছাড়িয়ে নিয়ে এবার ভালো করে একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। অনেক সময় আমরা কি করি, এই সমস্ত কলাগুলো ফেলে দিই, কারণ খাওয়া যায় না। কিন্তু এই কলাও যে একটা ভালো রেসিপি করে খাওয়া যায় সেটাই আজকে দেখাচ্ছি। এটা দিয়েছি হাফ বাটি মতো সুজি। সুজি দিলে একটু মুচমুচে হবে। আর আমি দিয়েছি ময়দা। আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। ময়দা দিয়েছি হাফ বাটি। ভালো করে একটু চটকে চটকে মেখে নেব, যাতে কলার ভেতরে গুলটি গুলটি না থাকে। দেখুন, মাখা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, এলাচের ভেতরের যে ফুলটা থাকে সেই ফুলটা দেব, আমি উপরের খোসাটা দেব না। একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে ওই দেখুন, এই যে ভেতরের যে ফুল সেটা দিলাম। আর দেব একটু 2 চামচ মতো চিনি গুঁড়ো। এই চিনি গুঁড়োটা অপশনাল, কলা যেহেতু এমনি মিষ্টি, চিনি গুঁড়ো না দিলেও হবে। আমার চিনি গুঁড়ো করা ছিল, তাই আমি একটু মিষ্টি হওয়ার জন্য আর একটু অ্যাড করেছি। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা যাদের বাড়িতে ডায়াবেটিসের পেশেন্ট আছে, তারা কিন্তু এই মিষ্টিটা দেবেন না। দেখুন, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা রস তৈরি করে নেব। তার জন্য 1 কাপ জল নিয়েছি আর তার উপর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। এবার চিনি জলটা ভালো করে ফুটিয়ে রস করে নেব। রসটা আঠালো হলেই হবে, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই।
রসটা করে এক সাইডে রেখে দেব। রসটা একটু হালকা গরম থাকলেই হবে, খুব বেশি ফোটানো অবস্থার প্রয়োজন নেই। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে আমি দেখুন ছোট ছোট করে এই কলার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। ঠিক যেরকম তালের বড়া করি সেই রকম কলার বড়া করে নিচ্ছি। এবার দু পেট উল্টে লাল লাল করে একটু ভেজে নেব। এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি সবগুলো বড়া এইরকম করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভেজে সব তুলে নিচ্ছি। আপনারা শুধু এই কলার বড়াও খেতে পারবেন, রসে না দিলেও হবে। আর যে রসটা উপর থেকে আমি করেছি সেই রসটা উপর থেকে এরকম দিয়ে দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। একদম মিষ্টির মতো লাগছে। এটাই হলো কলার রস বড়া। আপনারাও বাড়িতে এইভাবে কলার রস বড়া করে দেখুন, খেতে দারুণ টেস্টি। আর যখন একটু মিষ্টি খেতে ইচ্ছে করবে আপনারা এগুলো স্টোর করেও খেতে পারেন ফ্রিজে রেখে, এবং এটা ভেজে যাওয়ার পর আরও ফুলে যাবে এবং খেতেও খুব ভালো টেস্টি হবে।